পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। একদিকে হামাস, হুতি, হিজবুল্লাহ, ইরান, অন্যদিকে ইসরায়েল ও আমেরিকা। পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে যুদ্ধের দামামা। ইরান যেমন ইসরায়েলের ভূখণ্ডে হামলা করতে মরিয়া হয়ে উঠেছে, তেমনি ট্রাম্পের শাসন আমলে ইরানের ভূখণ্ডে পারমাণবিক স্থাপনায় হামলা করতেও মুখিয়ে রয়েছে ইসরায়েল। ধীরে ধীরে হামাস, হুতি, হিজবুল্লাহর যুদ্ধ এখন গড়িয়ে যাচ্ছে ইরানের দিকে। আর এতে করেই ইরান ভয়ঙ্কর সব অস্ত্র ভূগর্ভস্থ থেকে বের করে দেখিয়ে দিচ্ছে ইরানের ভয়াবহ শক্তি। তবে ইসরায়েলের পাশে রয়েছে আমেরিকার মতো শক্তিশালী দেশ। তাহলে কি এবার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে আমেরিকা, ইরান, ইসরায়েল? আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে কঠোর হুঁশিয়ারি হুতির, ইহুদিবাদী ইসরায়েলকে জ্বালিয়ে পুড়িয়ে মারার হুমকি। এরপরেই জানাবো ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র এবং নানা ধরনের ড্রোন উন্মোচন করে ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যাবে বলে আয়াতুল্লাহ উজামা খামেনির বার্তা। জানাবো ইরানের সিনিয়র কূটনৈতিকের সঙ্গে জাতিসংঘের ইয়েমেন বিষয়ক রাষ্ট্রদূতের সাক্ষাৎ, ইয়েমেনের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা। এরপরেই জানাবো সিরিয়া বিষয়ক বিশেষ প্রতিনিধি নিয়োগ দিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এবং সর্বশেষ জানিয়ে দিব কেন তালেবান সরকারের মন জয় করতে চায় ভারত। তাহলে কি এবার ভারত পাকিস্তানের যুদ্ধ আসন্ন? এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিন সহ সকল নিপীড়িত মানুষের পক্ষের লোক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে কমেন্টস বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন বা দেখছেন। ফের ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে কঠোর হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত চালিয়ে যাচ্ছে ইসরায়েল, ফলে দেশটির বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ, ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস ও ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। বিভিন্ন সময়ে দেশটিতে পাল্টা হামলা চালিয়ে আসছে তারা। দেশটিতে এবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা জানিয়েছে, তারা সেন্ট্রাল ইসরায়েলকে নিশানা করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। গাজায় যুদ্ধ বন্ধ না হলে এই হামলা অব্যাহত রাখার হুঁশিয়ারি দিয়েছে তারা। টেলিভিশনের এক বার্তায় হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, প্যালেস্টাইন টু নামের একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে সোমবার হামলা চালানো হয়। হুতিরা জানিয়েছে, গাজায় ইসরায়েলি বাহিনীর হামলার জবাবে এই হামলা চালানো হয়েছে। এবছরের বেশি সময় ধরে দেশটির হামলায় ছেচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইসরায়েলের সীমানা অতিক্রম করার আগেই ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা হয়েছে। সেনাবাহিনীর মুখপাত্র বলেছেন, রকেট ও ক্ষেপণাস্ত্র হামলার জন্য সতর্কতা বেজে উঠেছিল। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, তেল আবিবে ক্ষেপণাস্ত্রের সাইরেন ব্যবস্থা সক্রিয় রাখা হয়েছে, এ কারণেই হুতির হামলায় সাইরেন বেজে ওঠে। এবার ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যাবে, আয়াতুল্লাহ উজামা খামেনির বার্তা। ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যাবে বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা খামেনি। তিনি বলেন, মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েল যে প্রতিরোধের আগুন জ্বালিয়েছে, সেই আগুনেই এবার পুড়ে মরবে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। কেননা একের পর এক দেশের সঙ্গে উত্তেজনা সৃষ্টি করছে এই ইহুদিবাদী ইসরায়েল। আয়াতুল্লাহ উজামা খামেনি বলেন, সিরিয়াকে কবজায় নিয়ে হিজবুল্লাহকে কোণঠাসা করার পরিকল্পনা করলে ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যাবে। যারা ভাবছে সিরিয়ার পতনের মধ্য দিয়ে ইরানের প্রতিরোধ অক্ষ গোষ্ঠী শেষ হয়ে গেছে, তারাও ভুলের মধ্যে আছে। তিনি আরও বলেন, তারা গাজায় হামলা করছে এবং প্রতিদিন মানুষদের শহীদ করছে, কিন্তু স্বাধীনতাকামী যোদ্ধারা এখনও দাঁড়িয়ে আছে, তারা এখনও প্রতিরোধ করছে, লেবাননও প্রতিরোধ করছে। খামেনি বলেন, জয়নবাদী সরকার বিশ্বাস করে যে তারা ইরানকে দুর্বল করেছে, অথচ ইরান যথেষ্ট পরিমাণ শক্তিশালী এবং আগের যে কোনো সময়ের চেয়েও প্রতিরোধের শক্তিতে বলিয়ান ইরানের সেনারা। ইসরায়েল সিরিয়ার মধ্য দিয়ে অগ্রসর হতে নিজেদের বাহিনীকে প্রস্তুত করছে, কিন্তু যাকে উপড়ে ফেলা হবে সে হলো ইসরায়েল। ইরানের কোনো ক্ষতি কোনো দখলদার বাহিনী করতে পারবে না বলে আয়াতুল্লাহ উজামা খামেনির বার্তা। তবে ইসরায়েলও ইরানকে কড়া হুঁশিয়ারি দিয়েছে, বলেছে ইরানের পরমাণু অস্ত্রের গুদামে যে কোনো সময় হামলা চালাবে নেতানিয়াহুর বাহিনী। ইরানের সিনিয়র কূটনৈতিকের সঙ্গে জাতিসংঘের ইয়েমেন বিষয়ক রাষ্ট্রদূতের সাক্ষাৎ, ইয়েমেনের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা। তেহরান সফররত জাতিসংঘের ইয়েমেন বিষয়ক বিশেষ প্রতিনিধি হ্যান্স গ্লোডবার্গ ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সিনিয়র উপদেষ্টা আলী আসগার খাজির সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাতে দুই কূটনৈতিক ইয়েমেনের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। বৈঠকে ইয়েমেনের বেসামরিক নাগরিক ও অবকাঠামোর উপর মার্কিন ও ব্রিটিশ এবং ইসরায়েলি বাহিনীর নিয়মিত হামলার কঠোর নিন্দা জানান খাজি। তিনি সতর্ক করে দিয়ে বলেন, এ ধরনের হামলার ফলে আঞ্চলিক নিরাপত্তা বিপন্ন হতে পারে। ইয়েমেন সরকার একটি শান্তি চুক্তি সই করার প্রস্তুতি ঘোষণা করার যে গঠনমূলক পদক্ষেপ নিয়েছে তাকে স্বাগত জানিয়েছে ইরানের এই সিনিয়র কূটনৈতিক। তিনি বলেন, কিন্তু মার্কিন সামরিক ও রাজনৈতিক হস্তক্ষেপের কারণে লোহিত সাগর অঞ্চলের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। সাক্ষাতে জাতিসংঘের বিশেষ প্রতিনিধি গত সপ্তাহে নিজের সানা সফরের কথা উল্লেখ করে বলেন, ইয়েমেন সরকারের সঙ্গে তারা আলোচনায় ইতিবাচক পরিবেশ অনুষ্ঠিত হয়েছে। গোল্ডবার্গ একই সঙ্গে পশ্চিম এশিয়া অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি চলমান সংকটের রাজনৈতিক সমাধান এবং একটি শান্তি চুক্তি বাস্তবায়নের লক্ষ্যে সম্ভাব্য সফল প্রচেষ্টা চালানোর উপর গুরুত্ব আরোপ করেন। সিরিয়া বিষয়ক বিশেষ প্রতিনিধি নিয়োগ দিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি অভিজ্ঞ কূটনৈতিক মোহাম্মদ রেজা শেইবানিকে নিজের সিরিয়া বিষয়ক বিশেষ প্রতিনিধি নিযুক্ত করেছেন। তাকে সিরিয়ার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে নিয়মিত তথ্য জানানোর দায়িত্ব দেওয়া হয়েছে। অতীতে সিরিয়া, লেবানন ও তিউনিসিয়ায় ইরানের রাষ্ট্রদূত হিসাবে দায়িত্ব পালন করেছেন শেইবানি। তাকে নিয়োগ দেওয়ার কথা জানাতে গিয়ে আরাকচি এক ঘোষণা বলেছেন, পশ্চিম এশিয়া অঞ্চলে সিরিয়া একটি গুরুত্বপূর্ণ দেশ। তিনি বলেন, সিরিয়ার জনগণ যাতে বিদেশি হস্তক্ষেপ ছাড়াই নিজেদের সিদ্ধান্ত নিতে পারে তা নিশ্চিত করার পাশাপাশি সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করাকে যথেষ্ট গুরুত্ব দেয় ইরান। সিরিয়ার জনগণের ইচ্ছার ভিত্তিতে দেশটিতে আবির্ভূত যে কোনো শাসন ব্যবস্থার সঙ্গে ইরান সম্পর্ক স্থাপন করবে বলেও জানান আব্বাস আরাকচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আপাতত আন্তর্জাতিক আইন ও রীতিনীতি এবং পারস্পরিক সম্মান ও স্বার্থের ভিত্তিতে সিরিয়ার নয়া শাসক গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক বজায় রাখবে তেহরান। পশ্চিম এশিয়া অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা কেবলমাত্র আঞ্চলিক দেশগুলোর মধ্যে সহযোগিতা ও বোঝাপড়ার মাধ্যমে অর্জিত হতে পারে বলেও জানান আব্বাস আরাকচি। হায়াত তাহরির আশ-শাম বা এইচটিএস এর নেতৃত্বাধীন সশস্ত্র গোষ্ঠী গত আট ডিসেম্বর প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারকে ক্ষমতাচ্যুত করে সিরিয়ার নিয়ন্ত্রণ গ্রহণ করে। এর মাধ্যমে দেশটির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। এইচটিএস শাসকরা অবশ্য দেশটির সকল ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুর অধিকারের প্রতি সম্মান জানিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক সরকার গঠন করার প্রতিশ্রুতি দিয়েছে। অতীতে সন্ত্রাসী নেটওয়ার্ক আল কায়েদার সঙ্গে এইচটিএস নেতাদের সম্পর্ক থাকলেও বেশ কয়েক বছর আগে তারা এই নেটওয়ার্কের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে। কেন তালেবান সরকারের মন জয় করতে চায় ভারত? সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী বিক্রম মিস্ত্রি মুখোমুখি হন। এই বৈঠকে বেশ কয়েকটি দিক থেকে বিশেষ গুরুত্ব বহন করেছে, কারণ এতে আফগান তালেবান সরকারের সঙ্গে ভারতের সম্পর্কের উন্নতির সংকেত পাওয়া যাচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এটি কাবুল ও নয়াদিল্লির মধ্যে সম্পর্কের উন্নতির লক্ষ্যে প্রথম উঁচু পর্যায়ের যোগাযোগ। গত বছরের মধ্যে ভারত আফগান তালেবান সরকারের সঙ্গে ধাপে ধাপে সম্পর্ক গড়ার চেষ্টা করছে। তবে দুবাইয়ের এই বৈঠকটি এ পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং উচ্চ পর্যায়ের যোগাযোগ হিসাবে চিহ্নিত করা হচ্ছে। এর মধ্যে ভারত তালেবান সরকারকে কূটনৈতিকভাবে মান্যতা দিতে এবং আফগানে দীর্ঘস্থায়ী উপস্থিতি বজায় রাখার প্রতিশ্রুতি প্রদান করেন। ভারত দু হাজার এক সাল থেকে আফগানিস্তানে বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য প্রায় তিন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে, যার মধ্যে নির্মাণ এবং সহায়তা খাতে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ ব্যয় করা হয়েছে। বৈঠক শেষে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছে তাতে উল্লেখ করা হয়েছে, আঞ্চলিক উন্নয়ন, বাণিজ্য ও মানবিক সহযোগিতা নিয়ে আলোচনা এবং আফগানিস্তানের স্বাস্থ্য ও শরণার্থী খাতে সহায়তার বিষয়ে মতৈক্য হয়েছে। এদিকে এই বৈঠকটি এমন সময় অনুষ্ঠিত হলো যখন আফগানিস্তানে পাকিস্তানের সাম্প্রতিক বিমান হামলা নিয়ে ভারতের নিন্দা ছিল। গত মাসে পাকিস্তানি বিমান হামলায় অন্তত ছেচল্লিশ জন নিহত হওয়ার পরেই ভারত তালেবান বৈঠকটি অনুষ্ঠিত হলো।